আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনার অশেষ মেহেরবানিতে আমরা আজকে শ্যামপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত যুবদের নিয়ে যে একটা শিক্ষা বৈঠক করতে পেরেছি, সেই জন্য সে আল্লাহ দরবার শুকর আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। আমি বেশি কিছু কথা বলছি না, কারণ আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা আমার যুব বিভাগের ডাকে সাড়া দিয়ে যাদের সময়টুকু আমাদের মাঝে ব্যয় করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দীর্ঘ আয়ু দান করুন, সবাই আল্লাহুম্মা আমিন। আমি আরো ধন্যবাদ জানাচ্ছি আমার যুব সহপাঠীদের, যারা এক ডাকে সাড়া দিয়েছেন এবং যথাসময়ে তারা আমাদের প্রোগ্রাম স্থলে উপস্থিত হয়েছেন। আমি চাই আগামী দিনগুলো আমরা যুবকরা শ্যামপুর ইউনিয়নকে একটি ইসলামের ঘাঁটিতে পরিণত করব। আপনারা কি পারবেন? আমরা এই আশা নিয়েই আজকের এই শিক্ষা বৈঠক আমরা সমাপ্তি ঘোষণা করছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরা আজকের মতো এখানেই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। বিশেষ করে 6 নম্বর ওয়ার্ডের যে যুবকরা আছেন, ওনারা আজকে আমাদের বাকি ওয়ার্ড থেকে যারা এসেছেন তাদের আপ ডাউন করার জন্য 6 নম্বর ওয়ার্ডে যারা আছেন তারা একটু পরিশ্রম করবেন তারা, আর বাকি সবাইকে বসিয়ে দিয়ে আমরা আজকে নাস্তা পরিবেশন করবো ইনশাআল্লাহ।